পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় ক্রেতা ভাই ও বোনেরা, পবিত্র মাহে রমজানের শুভ মুহূর্তে কোয়ালিটি ফ্যাশন আপনাদের জন্য নিয়ে এসেছে নতুন এবং অনন্য কালেকশন। পানিয়ালা বাজারের সুপরিচিত এই ফ্যাশন হাউজে আপনি পাবেন স্টাইলিশ কমফোর্ট এবং মানের এক অসাধারণ সমন্বয়। আমাদের কালেকশনে রয়েছে দৃষ্টিনন্দন ও আরামদায়ক ক্যাজুয়াল ও ফর্মাল শার্ট, এক্সপোর্ট ও থাই কোয়ালিটির প্যান্ট, দৃষ্টিনন্দন ও ট্রেন্ডিং পাঞ্জাবি, সকল ধরনের T shirt, trouser, jersey, three quarter সহ ছেলেদের সকল আইটেম পেয়ে যাবেন কোয়ালিটি ফ্যাশনে। কেন কোয়ালিটি ফ্যাশন? নতুন ট্রেন্ড ও স্টাইলের বিশাল সংগ্রহ, মানসম্মত ও আরামদায়ক কাপড়, সাশ্রয়ী মূল্যের সেরা ফ্যাশন। ফ্যাশনের অনন্য ঠিকানা কোয়ালিটি ফ্যাশন। আপনার স্টাইল, আরাম এবং ট্রেন্ডের সেরা সমন্বয় এখন পানিয়ালা বাজার স্কুল গেট। কোয়ালিটি ফ্যাশনের শোরুম ভিজিট করুন আজই। সন্তুষ্ট ক্রেতাই আমাদের অনুপ্রেরণা। যোগাযোগ: প্রোপাইটার মোহাম্মদ রাশেদ আলম, মোবাইল 01733915794। ঠিকানা: পানিয়ালা বাজার স্কুল গেট, রামগঞ্জ, লক্ষ্মীপুর।